বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের সেনাবাহিনীকে নিয়ে কোথাও যেন একটা ষড়যন্ত্র চলছে নাকি? আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক এই সেনাবাহিনীকে নিয়ে আসলে জাতিসংঘ যে মিথ্যাচার করলো, এটার আসলে কি হওয়া উচিত আমি জানি না। আসলে আন্তর্জাতিক আইন কি বলে সেটা জানি না। যখন সেনাবাহিনী এমন একটা বিতর্কিত কাজের জন্য সেনাবাহিনীকে প্রস্তাব দিতে পারে যে সেনাবাহিনীকে যখন এই আন্দোলনটা চলছিল সেনাবাহিনীকে গুলি না করার জন্য, বল প্রয়োগ না করার জন্য নিষেধ করা হয়েছিল, অন্যথায় তাদের জাতিসংঘ মিশনে যে তাদের সেনাবাহিনী পাঠানো হয় সেটা বন্ধ করে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছিল। এখন এই হুমকি হুমকি পর্যন্ত কি থেকে গেছে, নাকি সেনাবাহিনী এই কথাটা শুনে তারা সেই রকম কাজ করেছে? এখানে অনেকগুলো প্রশ্ন। এখন এই প্রশ্নের সাথে আরেকটা প্রশ্নও চলে আসে যে এই ভলকার তুর্ক, ফলকার তুর্ক বলেন বা ভলকার তুর্ক বলেন, এই ফলকার বা ভলকার তুর্ক বা মাথায় টাক, টার্ক বলতে পারেন, উনি যে এই পাঁচ আগস্টের আগে এবং কিছু পরের এই রিপোর্টগুলো করেছেন, ভলকার তুর্ক, অর্থাৎ জাতিসংঘের হাইকমিশনের উনি মানবাধিকার হাইকমিশনের প্রধান ভলকার টার্ক বা ভালকার ভলকার তুর্ক। এখন এই যে রিপোর্টটি করেছেন, যেখানে একদম শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে যেভাবে জামায়াত ইসলাম কিংবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক পার্টি বা এনসিপি যেভাবে যে ভাষায় কথাগুলো বলেন, যেভাবে তারা বলে যাচ্ছিলেন এতদিন, জাতিসংঘ ঠিক সেভাবেই যেন রিপোর্টটি তুলে দিয়েছেন, উঠিয়ে দিয়েছেন। তাতে আমাদের সেনাবাহিনীকে যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে, যদি এমনটা হয় মিথ্যাচার করে, তাহলে কি এই রিপোর্টটিও মিথ্যাচারের ভরপুর নয়? এমনটা হতে পারে না? অসম্ভব কিছু নয় কিন্তু। যেখানে আমাদের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী বলবো আমি, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব চলছে, কোনো একটা ষড়যন্ত্র তত্ত্ব চলছে। এই ষড়যন্ত্র তত্ত্ব আমাদের আশা করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সব রুখে দেবে, অপশক্তিগুলোকে রুখে দেবে, স্বাধীনতা বিরোধী শক্তিগুলোকে রুখে দেবে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যে স্বাধীনতার জন্য, যে বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার জন্য এই সেনাবাহিনীর প্রতিষ্ঠিত হওয়া, সেই সেনাবাহিনী সকল অপশক্তিকে রুখে দিবে, এটাই আমি বা আমরা প্রত্যাশা করি। কিন্তু জাতিসংঘ যেভাবে বা জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে ভলকার তুর্ক যেভাবে রিপোর্টটি করেছেন, এক চেটিয়ে একতরফা, কোথাও শোনা যায় জামাতের এখানে ইনভলভমেন্ট আছে, কোথাও শোনা যায় এখানে একপাক্ষিক কথা শোনা হয়েছে রিপোর্টটি তৈরি করার সময়। এখন প্রশ্ন হলো যে সেনাবাহিনী যেভাবে আমাদের আইএসপিআর যে বিবৃতি দিয়েছে যে এটা হইলে হইতে পারে যে এটা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলেছেন বা সরকার প্রধানকে বলেছিলেন, উনি কিন্তু এই কথাটা বলেননি, উনি সরাসরি সেনাবাহিনীর কথা বলেছেন ভলকার তুর্ক, যে সেনাবাহিনীকে তারা বলেছেন যে সেনাবাহিনী যদি গুলি চালায় কিংবা বল প্রয়োগ করে তাহলে তাদের জাতিসংঘ মিশনে নেওয়া হবে না। বিতর্কটা এখানেই যে আমাদের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করছে, নাকি তারাই কোনো ষড়যন্ত্র করেছে, নাকি আসলে আমেরিকান এবং জাতিসংঘের মিলে ডিপ স্টেট কাজ করেছে, যেটা কিনা ছায়া সরকার, জাতিসংঘ ছায়া সরকার হিসেবে কাজ করলো, নাকি আমেরিকান উনত্রিশ মিলিয়ন ডলার এগুলো ব্যয় করে বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম ডাউট, সন্দেহ চলে আসে। তাহলে কি শেখ হাসিনাকে উল্টে দিল তারাই? যাই হোক, একদিন ইতিহাস আবার লেখা হবে, আবার হয়তো বা নতুন করে ইনভেস্টিগেশন হবে, আবার কোনো নতুন তথ্য আসবে। আমরা দেখার অপেক্ষায় আছি, দেখতে থাকি আমরা। আর তো কোনো উপায় নেই আমাদের, আমাদের দেখে যাওয়া ছাড়া তো আমাদের কোনো উপায় নেই, আমরা দেখে যাওয়া ছাড়া আসলে কোনো উপায় নেই। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকলে আপনাদেরকে আমি রেসপেক্ট করি, সত্যি আমি আমার ভিন্ন মত পোষণকারীদের আমি রেসপেক্ট করি। দর্শক, চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সেই প্রত্যাশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।